হ্যালো এভরিওয়ান, আজ কিন্তু সকাল সকাল উঠে চলে যাচ্ছি নৈহাটির উদ্দেশ্যে বড়মার দর্শন করতে, আর তোমরাও কিন্তু সাথে বড়মা দর্শনটা করো। চলো শুরু করা যাক।
মাগো তুমি সর্বজনীন,
কোলাঘাট থেকে নৈহাটি বেশ দূরে হওয়ায় আমরা কিন্তু ভোর সাড়ে পাঁচটার মধ্যে ট্রেন ধরে ফেলেছিলাম। আর উঠেই কিন্তু সুভার্থী খিদে পেয়েছিল। আর সকালবেলা মানুষ কী খায়, চা বিস্কুট, কিন্তু ও কিন্তু আলুর চিপস প্রথমেই খেতে শুরু করে দিয়েছিল। আর চা খাবে না বলছিল, কিন্তু তারপরেও চা খেতে শুরু করে দিয়েছে আমাদের থেকে নিয়ে। তারপর কথা আড্ডা বলতে বলতে আমরা এসে গেছি একদম হাওড়া স্টেশনে। এবার আমরা এখান থেকে যাবো গ্রিন লাইন মেট্রো, আর ওইখান থেকে কিন্তু মেট্রো ধরে চলে যাবো একদম এসপ্ল্যানেড। আর আমাদের এখানে মেট্রোর জন্য আমরা অপেক্ষা করছিলাম, আর মেট্রো কিন্তু ইতিমধ্যে এসে পড়েছে। মেট্রো নেবেই কিন্তু আমরা শিয়ালদার জন্য যে কোনো একটা বাস ধরে নেবো। তোমরা চাইলে কিন্তু হাওড়া থেকেও আসতে পারো শিয়ালদার বাস ধরে। শিয়ালদা স্টেশন কিন্তু বেশ বড় এবং কিন্তু অনেক সুন্দর দেখতে। আর আরও সেই সুন্দরকে ফুটিয়ে তুলেছে এই যে ওপরে যে মেঘগুলো রয়েছে, মেঘগুলো কিন্তু আমাদের সামনে দুর্গাপুজোর কথা বেশ ভালো করে মনে করিয়ে দেয়। আর দুর্গাপুজোর এই শরতের আকাশ দেখতে কিন্তু কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। মায়ের দর্শন করতে যাচ্ছি, সব জিনিসটা যেন সময় মাফিক চলছে। খুব তাড়াহুড়োর মধ্যে দিয়েই কিন্তু ট্রেনটা পেয়ে গিয়েছিলাম একদমই পুরো ছাড়ার মুহূর্তে। আর এসে গেছি কিন্তু নৈহাটি স্টেশনের মধ্যেই। এবছর বেশ বড় করে লেখা রয়েছে নৈহাটি জাংশন বলে। আর এখান থেকে কিন্তু মায়ের মন্দির মাত্র পাঁচ মিনিট, হ্যাঁ তোমরা হেঁটেই যেতে পারবে। আজকে কিন্তু প্রচুর পরিমাণে ভক্তরা মায়ের দর্শন করতে এসেছে। আসলে আজকে কিন্তু খুব ভালো একটা যোগ রয়েছে। এটা ছিল কৌশিকী অমাবস্যা, আর এই শুভ দিনে ধ্রুবর উদ্যোগেই কিন্তু আমরা সবাই এখানে মায়ের দর্শন করতে এসেছি। এই দিন ছিল কিন্তু বেশ পরিমাণে গরম, আর এই গরমের মধ্যেও কিন্তু প্রত্যেকটা ভক্তরা খালি পায়ে মায়ের দর্শন করতে প্রায় দু থেকে আড়াই কিলোমিটার পর্যন্ত হেঁটে যাচ্ছে। বলতে এনার্জি কিন্তু একদমই ডাউন হয়ে যাচ্ছিল, কিন্তু পাশে কিছু মানুষ ডন্ডি খাটতে খাটতে তারা মায়ের দিকে এগোচ্ছিল। তাদের দেখে সত্যি অনুপ্রাণিত হয়েছি। দু ঘন্টা লাইন দেওয়ার পরে বড়মার দর্শন কিন্তু আমরা পেয়েছি। আর এখানে এসে কিন্তু একটা আলাদাই শান্তি। হ্যাঁ, এখানে কিন্তু ছবি এবং ভিডিওগ্রাফি তোলা দুটোই কিন্তু নিষিদ্ধ। আমরা প্রথমে লক্ষ্য করলাম না, তারপরে কিন্তু আমরা অফ করে দিয়েছি।
আছো হৃদয় জুড়ে। মাগো তুমি সর্বজনীন আছো হৃদয় জুড়ে।
পুজো দেওয়ার পরেই কিন্তু চোখে পড়লো এই চুমুক নামের রেস্টুরেন্টটা। এখানে সম্পূর্ণ নিরামিষ খাবারই পাওয়া যায়, কিন্তু কোনো কারণবশত আমরা খাওয়া দাওয়া করলাম না ওখানে। তারপর মায়ের পুরনো মন্দিরটা দর্শন করে ফিরে এলাম দমদম স্টেশনে, আর ওইখান থেকে মেট্রো ধরে চলে গেছিলাম এসপ্ল্যানেড। দমদম স্টেশনে এক্সেলেটারটা ছিল খারাপ, কিন্তু একমাত্র কারণই হচ্ছে জয়মা তারা মানে আমাদের অরুণদার দোকানে কিন্তু খাওয়া দাওয়া করতে। আর ওনার তো ভেজ কাউন্টার সবাই জানো সেটা কম বেশি। আর পেছনে দেখতে পাচ্ছ এই যে রেলের মতো পাত বেছানো রয়েছে, কিন্তু ট্রাম চলে কলকাতাতে। কিন্তু এসে অনেকে কিন্তু ট্রাম চলে না, পারলে একবার চলো। আসলে কলকাতার এটা ঐতিহ্য বলতে পারো। আর অরুণদার দোকানে এসে আমরা নিয়ে নিয়েছিলাম খিচুড়ি, বেগুন সুন্দরী, বাসন্তী পোলাও, কুলচা, এই সমস্ত কিছু নিয়ে কিন্তু খাওয়া দাওয়া শুরু করেছিলাম। আর আজকে কিন্তু সবার প্লেটেই দেখতে পাচ্ছ পায়েস রয়েছে। আসলে অরুণদা প্রত্যেকটা মায়ের অনুষ্ঠান বা কোনো পুজোতে সব প্রসাদ হিসেবে পায়েস দিয়ে থাকেন। তার দোকানে আমি আর সুভার্থী আগেও কিন্তু খেয়েছি, খাওয়া দাওয়ার এক্সপিরিয়েন্স কিন্তু আমাদের বেশ ভালোই ছিল। আর আজকে কিন্তু ধ্রুব এবং প্রণয় দুজনেই কিন্তু প্রথমবার, আর ওদেরও কিন্তু খাওয়া দাওয়াটা বেশ ভালো লাগলো। প্রণয়কে রিভিউ জিজ্ঞেস করতে ও বললো হ্যাঁ সব ঠিকঠাক আছে, বেশ ভালোই খেতে লাগছে। তো শেষে অরুণদাকে কত টাকা হয়েছে জিজ্ঞেস করতে যে পরিমাণ অ্যামাউন্ট বলেছে, তারপরে আমাদের রীতিমতো ব্যাংকে ছুটতে হয়েছে। তোমরাই শুনে নাও কত অ্যামাউন্ট বলেছে।
তাহলে তিন সাত একুশ, দু লাখ তিন লং সাথে দু লাখ সত্তর, দু লাখ সত্তর, দু লাখ নব্বই, দু লাখ নব্বই এর ন পাঁচ চোদ্দো, দু লাখ নব্বই চোদ্দো তিন লাখ চল্লিশ, তিন লাখ চল্লিশ আর এদিকে ষাট, তিন লাখ চল্লিশ হাজার, তিন লাখ চার লাখ, চার লাখ তিরিশ, চার লাখ।
খাওয়া দাওয়া কিন্তু আমাদের প্রত্যেকেরই বেশ ভালো লেগেছে। এইবার কিন্তু আমরা যাচ্ছি এসপ্ল্যানেডের দিকে, আর ওখান থেকে কিন্তু মেট্রো ধরে চলে যাব একদম হাওড়া স্টেশনে। এবার হাওড়া থেকে কোনো ট্রেন ধরে চলে যাবো একদম বাড়ির দিকে। আর এতটাই ক্লান্ত ছিলাম যে এক্সেলেটারে বসেই পড়েছি আমি আর গুড্ডু দুজনেই। তারপর আর কি জানলার ধারে বসে প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে পৌঁছে গেলাম আমাদের প্রিয় শহর কোলাঘাট। আর এখানে কিন্তু আমি ভিডিওটা শেষ করছি। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও এবং লাইক সাবস্ক্রাইব তো করতেই হবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।